রাজ্য বিজেপির উদ্যোগে শনিবার ভগৎ সিং যুব আবাসে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উত্তরপ্রদেশের কারাগার ও হোমগার্ড মন্ত্রী ধরমবীর প্রজাপতি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। মুখ্যমন্ত্রী বলেন, তিনি এখন গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টিরও গ্যারান্টি, তার নাম নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর যে নেতৃত্বে একটা দুর্নীতিমুক্ত সরকার চলছে, TRIPURA য়ও সেই দিশাই চলছে। প্রধানমন্ত্রী বিভিন্ন যোজনা, ফ্ল্যাগশিপ স্কিম শুধু যোজনা করাই নয়, ওটাকে যাতে একশো শতাংশ সিদ্ধি লাভ করা যায় সেই দিশায় তিনি কাজ করেন। গরিব কল্যাণ স্কিম শুনেছি, এই লাস্ট শুনেছি বিশ্বকর্মা প্রকল্প, আত্মনির্ভর করার যে ভাবনা, সমাজের সবার যদি সার্বিক উন্নতি হয় তবে রাজ্য উন্নত হবে, দেশও উন্নত হবে।
তো আমাদের ভারত সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে যেভাবে একটা ট্রান্সপারেন্টের সরকার যেভাবে চলছে, TRIPURAও সেই দিশায় চলছে। এবারও শপথ গ্রহণ অনুষ্ঠানে যখন আমরা যাই, দেখলাম মানুষের মধ্যে একটা ফিল গুডের যে বিষয়, একটা আনন্দ, যে না আমরা এতদিন মনে হচ্ছে সত্যিকারের অর্থেই মানুষ স্বাধীনতার দিকে যাচ্ছে, স্বাধীন হয়েছে, মানুষের যে হক যেটা আছে, যেটা প্রধান মাননীয় প্রধানমন্ত্রীজি সবার কাছে পৌঁছে দিচ্ছেন। এতদিন ধরে এই এইরকম ঘটনা কিন্তু আগে দেখা যায়নি, দু হাজার চোদ্দোর আগে সেটা দেখা যায়নি। অটল বিহারী বাজপেয়ীজি যখন ছিলেন শুরু করেছিলেন, কিন্তু তখনকার যে অবস্থা আর এখনের যে অবস্থা অনেক ডিফারেন্স। যেটা মাননীয় প্রধানমন্ত্রী যে ডিসিশন নেন সেটাই করতে পারেন, এবং সেটা আমরা সবাই মিলে আমরা যদি এই কাজটা করি। এবং এখানে বলা হয়েছে যে আঠারো মাসের সময়সীমা মধ্যে আর্থিক ঋণ দেওয়া হবে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।